আমি বেশি বক্তব্য টক্তব্য দিতে পছন্দ করি না, কারণ বেশি বক্তব্য দিলে হয় কি, কাজ থেকে কথা বেশি হইলে মানে ওই জমা খরচ থাকে না। তা আমি মনে করি আসছি আপনাদের এখানে আমার দলের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের এই এলাকায় একজন সেবক হিসাবে কাজ করার জন্য আমাকে এই 4 নির্বাচনী এলাকায় পাঠিয়েছেন। আমি মনে করি মহানগরের হজরত শাহজালাল শাহপরান 360 আউলিয়া এবং শ্রী চৈতন্যের পিতৃভূমি মহানগরীকে যেভাবে ওই বৈরী আবহাওয়ার মধ্যেও আমি করতে পেরেছি, আমার নগরের জনসাধারণের, আমাদের তাদের সকলের সহযোগিতার কারণে, এর জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। জানি আমার উপর ওনারা এখনো রাগান্বিত রয়েছেন। আমি শহর ছেড়ে চাইরে এসেছি, খুবই মনক্ষুণ্ণ। এই এনিওয়ে, আমি যেহেতু দল করি, দলের সিদ্ধান্ত কাজ করার জন্য যেখানেই থাকি না কেন, চারে থাকি আর যেখানে থাকি, এই সিলেট জেলার উন্নয়নের জন্য যেখানে থাকবো সেখান থেকেই কাজ করব ইনশাআল্লাহ। আমার সৌভাগ্য হয়েছিল আমার প্রিয় নেতা মরহুম এম সাইফুর রহমান সাহেবের সঙ্গে এই সিলেট বিভাগের উন্নয়নের সঙ্গে তার একজন কর্মী হিসাবে তার সঙ্গে কাছে থেকে কাজ করার সুযোগ পেয়েছি এবং এই নির্বাচনী এলাকায়ও তিনি একবার সংসদ নির্বাচিত হয়েছিলেন এবং তার পরবর্তীতে আমাদের দিলদার হোসেন সেলিম ভাই নির্বাচিত হয়েছে। তো বিএনপির আমলে যতটুকু হয়েছে, আমি আজকে এই এলাকায় আসতে যে একটা রাস্তার যে অবস্থা দেখেছি, আমি দুই চেয়ারম্যানকে বললাম, বাহারকে এবং স্বপনকে এবং আমাদের জাকারিয়াকে, যে মানুষ আমাদেরকে ভোট দিবে কেন, কিভাবে এই 70টা বছরও মানুষ যে ভোট দিল, আমি তো হ্যাঁ যাই হোক, যা পিছনের সমালোচনা করে নিজে সামনে কি করতে পারবো সবই আল্লাহর ইচ্ছা। যদি আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে ধানের ছড়ায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করেন, কথা দিলাম আপনাদের আর আমার পিছনে দৌড়ানো লাগবে না। আপনাদের দায়িত্ব ভোট দেওয়া পর্যন্ত, আর পরের দায়িত্বটা আমার, আমি আপনাদের সেবক হিসাবে।
আমি আশা করি এইসব কাজ করতে একটু খুব একটা সময় লাগবে বলে আমার মনে হয় না। প্রয়োজন হলো জনগণের সহযোগিতা, আর আমরা যারা কাজ করব, আমাদের দলের নেতাগুলো, আমরা যেন খালিস নিয়তে একটার পর একটা কাজ করার, তাহলে আল্লাহর সাহায্য পাবো, আর কাজ করতে দেখবেন কোনো অসুবিধা হবে না। আমি আপনাদের বাজার ব্যবস্থা, আপনাদের রাস্তার অবস্থা, আপনাদের স্কুল কলেজের অবস্থা, মানে যেদিকে তাকাই আমার কাছে যে এই তিনটা উপজেলায় যেখানে গেছি এই চিত্র দেখে আমার মনে হচ্ছে যে যদি আমি আজকে নির্বাচিত হতাম, কালকেই মনে হয় ঘুম থেকে উঠে অন্ততপক্ষে কিছুটা কাজ তো লোকালি করা যায়, যদি মানে কাজ করার ইচ্ছা থাকে। সবটা যে কেন্দ্র থেকে আসে তা না, এই জেলারও অনেক কিছু আছে, বিভাগেরও অনেক কিছু থাকে, সরকারের বিভিন্ন অর্গানাইজেশন থাকে। এখন আপনাকে জানতে হবে কোথায় কাকে ধরলে কিভাবে কাজ হয়, এটা আপনাকে জানতে হবে। সময় সময় বুঝে বুঝে কাজ করতে হবে। মন্ত্রী আসলেন আর এমপি আসলেন, দরখাস্ত দিলে লাভ হবে না, এই দরখাস্ত রিকমেন্ডেশনে কাজ হয় না। কাজ করতে হলে আপনাকে চকিদারের মতো আপনাকে ওই আপনি এমপি হয়েছেন এর জন্য আপনি উপজেলা চেয়ারম্যানের অফিসে যাবেন না, আপনি টিএনওর কাছে বসলে আপনার ইজ্জত চলে যাবে। আপনি ডিসির এখানে গিয়ে আমি তো ডিসির উপরে আমার পদবি, তাহলে আপনার কাজ হবে না। আপনার কাজের জন্য যাকে দরকার, সে যদি ওই ইউনিয়ন কাউন্সিলের একজন সচিবও হয়, তাকেও আমি হাত ধরে বলবো আসো কাজ করতে। আমি আপনাদের সকলের দোয়া চাই এবং একটি কথা বলতে চাই, হয়তো আমি জানি না এই সময়ের মধ্যে বিরাট এলাকা, আমার একটা প্রতিজ্ঞা আছে যে আমি চেষ্টা করব এই সময়ের মধ্যে অন্তত প্রত্যেকটা গ্রামে আমি যেতে, যাতে করে আমি রাস্তাঘাট মানে বর্তমান অবস্থা আমি নিজের চোখে দেখা এবং প্রায়োরিটি দেখতে হবে, কোনটা ফার্স্ট প্রায়োরিটি কোনটা second priority, first second third করে নিতে হবে। তাহলে ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা আমাকে কোনো সুযোগ দেন, তাহলে আমি সেই অনুপাতে কাজ করার চেষ্টা কাজ করে যাব। এবং আমি আরেকটা কথা বলতে চাই যে এখানে আমার জন্য আপনারা যে অনেকে বলেন যে উনি নির্বাচিত হইলে পরে তো ঢাকায় থাকবেন, কেউ বলেন না, আপনারা দিয়ে দেখতে পারেন, অনেকদিন হয়তো আপনাদের ফজরের নামাজের পরেও আপনাদের কারো দুয়ারের সামনে আমাকে খাড়া দেখতে পারেন।
আমি সপ্তাহে অন্তত পক্ষে চেষ্টা করব বড় থানা হিসাবে দক্ষিণ গোয়াইনঘাট উপজেলায় আমি অ্যাটলিস্ট সপ্তাহে অন্তত 2 দিন 3 দিন সময় এখানে কাটানোর জন্য। ঠিক তেমনি আমি অন্যান্য উপজেলায়ও আমি এই থাকবো এবং নিজের থেকে চেষ্টা করব কোন কাজটা আগে করতে হয়। এলাকার ময়মুরব্বিয়ানদের সঙ্গে পরামর্শ নেব, আমাদের দলের নেতাকর্মীরা, জনপ্রতিনিধিরা, সকলের মতামতের ভিত্তিতেই কিন্তু কাজ হবে। তা কাজের সময় আবার এখন সবাই রাস্তা চাই, কিন্তু রাস্তায় 10 ফুটি রাস্তা আমার পছন্দ হয় নাই। এই যে এখানে আসছি, আরসিসি করছে, একটা টেম্পো গেলে আর একটা গাড়ি যায় না। আমি এই 8 ফুটি রাস্তা 10 ফুটি রাস্তার মধ্যে নাই রে ভাই। আপনারা যদি আগে থেকে বুঝে নেন এই সরকারে অনুদান দেবে আর কাজ করবো, এটা বুঝি না। ডানে বামে যা রাস্তা থাকবে 16 ফিট করে নেব, আর সরকারের কাছ থেকে যা আদায় করা আদায় করে নেব, যাতে করে রাস্তা হতে হবে। হ্যাঁ, স্লোগান দোকান পরে দিবা, আগে ও খাম হইতে পারলে তাহলে স্লোগান দিও। আমি যে কথা বলতে যাচ্ছি আগে থেকে এটাও বলে রাখি যে সোজা ভোট দিলে দিবেন, যদি মনে করেন যে জায়গা টাকা নিব কি রাস্তা খাল, তবে এই দখল দাখল কেউ থাকতে পারতো না। এই যে গুফার দখল, চড়া দখল, আর অন্য মাঝে তান সুবিধার্থে ইচ্ছা মতে নদীর পার ভাঙ্গিয়া বালি তোলা, এইগুলা করতে পারবেন না। সব এক লাইনে চলতে হবে। পাশাপাশি সরকার পরিবেশের দোহাই দিয়ে আমাদের এই যে শ্রমিকদের পাথর তোলা বন্ধ, বালু তোলা বন্ধ, এগুলা করতে পারবে না। আমাদেরকে পরিবেশ বজায় রেখে সনাতন পদ্ধতিতে আমাদের পাথর কোয়ারিগুলা খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের অন্যান্য, আমি আপনাদের দোয়া চাই, আপনারা দোয়া করেন যাতে বাংলাদেশের মানুষ পর্যটন এলাকা হিসাবে হযরত শাহজালাল শাহপরানের মাজার জিয়ারতের পরেই মানুষ আসে বিছনাকান্দি দেখতে, মানুষ আসে সাদা পাথর দেখতে, মানুষ আসে যে এই লালাখাল যেতে, জাফলং যেতে, রাতারগুল দেখতে, এই যে দেবীরাও নাকি হ্যাঁ শাপলা, ওইগুলা দেখতে। তো এইখানে দেখাতে আসতে গেলে তো মানুষের রাস্তার দরকার, মানুষের একটা নিরাপত্তার দরকার, মানুষের একটা বাথরুম টাথরুম এগুলার দরকার আছে, পরিবেশের দরকার আছে, লাইটিংয়ের দরকার আছে। মানুষ ঢুকেই যেন বলে যে আমরা এই যাচ্ছি পর্যটন নগরীতে।
তো এটা করতে গেলে কিন্তু আমাদেরকে এই রাস্তাঘাট বড় করতে হবে, ড্রেন থাকতে হবে, বাজারগুলো এলোমেলো এইভাবে থাকতে হবে, এটা সুন্দর পরিবেশ হতে হবে। প্রয়াত নেতা মরহুম এম সাইফুর রহমান, আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে আমাদের দিলদার হোসেন সেলিম ভাই থেকে শুরু করে যত, এর মধ্যে আমাদের এই সিরাজ ভাইও তো নাই, আমাদের সিরাজ ভাই, আমাদের ওই যে নিজপাটের কি মানিক চেয়ারম্যান, অনেক আমাদের বিএনপি নেতাকর্মীরা হারিয়েছে। এই ফ্যাসিজমের সময় আমাদের অনেক নেতা গুম হয়েছে, ইলিয়াস আলী গুম হয়েছে, আমাদের অনেক নেতা খুন হয়েছে, আমরা অনেকে এখনো পঙ্গুত্ব বরণ করছি, হাজার হাজার মামলা আছে। আমি যে এখানে দাঁড়িয়ে কথা বলছি, আমারও তো আজকে 6 বছর, প্রায় 5.5 বছর 6 বছর জেল কাটতেছে, এক জেল থেকে আরেক জেলে, নির্যাতনের শেষ নাই, কিন্তু আমরা আপোষ করি নাই। আমাকে অনেকবারই অনেক প্রলোভন দেখানো হয়েছিল, কিন্তু বিএনপির কোন নেতাকর্মীরা অনেক নির্যাতনের পরেও সেখান থেকে সরে আসে নাই, আদর্শের উপর আছে। আর ইসলাম আমাদের সকলের ধর্ম, ইসলামের নাম নিয়ে যারা গিয়ে বলেন যে আমি কার্ড দিয়ে দেব, আর সবে হাসপাতালে এখানে বাংলাদেশ সরকারে পারবো নি, তাই তো আর দরকার। তাই এরপরে আমাদের আরেকটা কি কার্ড, ঘরে ঘরে কার্ড দিব, সরকারের রেশন কার্ড বন্ধ করে দিতে পারেন না, আর এখন বলে ঘরে ঘরে কার্ড দিব। ভালো কথা, কার্ড দিতে পারলে ভালো। আসেন এলাকার উন্নয়নের জন্য আমি মনে করি দল মতের ঊর্ধ্বে উঠে সবাইকে নিয়ে এলাকার উন্নয়ন। আমি একদিকে আশাবাদী যে এই জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ একটা প্রবাদ আছে যে সত্র পরগনার মুরব্বীরা, এই যে মুরব্বীদের যে একটা প্রভাব আছে, এইটার উপর আমি আসলে আল্লাহর উপর ভরসা করে আমি মুরব্বীদের উপর যখন সিদ্ধান্তে কোনো কিছু হয়, আমার বিশ্বাস আমি এখানে কিছু কাজ করতে পারবো। কারণ মুরব্বীদের পরামর্শ নিয়ে যদি আমরা কাজ শুরু করি, আল্লাহর রহমত তো মিলবে, আর এখানে কাজ বাস্তবায়ন হবে, অন্যায় কোনো। আর আমি আরেকটা কথা বলি, আমরা কোনো অন্যায় কাজ করব না, কাউকে কোনো অন্যায় করতে দেব না। আর আমার নির্বাচনী এলাকায় যদি কোনো, আমার সঙ্গে অনেক সময় অনেকের সঙ্গে ফটো তুলাতুলি করে বিভিন্ন মানুষের মনে করেন জমি দখলদার, এরপরে বিভিন্ন চাঁদাবাজি টাদাবাজি এগুলার মধ্যে ইনভলভমেন্ট আছে, মানুষ দেখলে ভয় পায়, বাবারে আবার নি এন লগে আবার লাইন টাইন করে নিল, হ্যাঁ, এটা করে লাভ হইতো না। আমি সব যদি আমরা আল্লাহর কাছে তওবা করি, সব যদি ঠিকঠাক হয়ে যায়, আমার কোনো আপত্তি নাই। মানুষ তো ভুল সংশোধন করতে পারে, কিন্তু আমার লগে থাকিয়া এই ডাইন বাও কিছু করবা, এটা হইতো না, এটা হইতো না ইনশাআল্লাহ।